খুব মানসিকভাবে খুব হতাশ, কারণ আমি দেশে ছিলাম ইঞ্জিনিয়ার, এখন শেফের কাজ, মানে কাজটা সম্পূর্ণ ডিফারেন্স, মানে মনের সাথে মানিয়ে নিতে পারতেছি না আর কি।
হ্যাঁ, হুম হুম।
আমার নাম মোহাম্মদ নুরুল আলম, দেশের বাড়ি টাঙ্গাইল মির্জাপুর।
দেশে বাড়ি? আচ্ছা, কতদিন হলো আসছেন আপনি?
আমি আসছি 1 বছর ওভার।
এক বছর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেশে থাকতে আপনি কি করতেন?
অ্যাকচুয়ালি আমি দেশে একটা জব করতাম। আমি এডুকেশন, আমার এডুকেশন আমি electrical engineer, bachelor of science.
আচ্ছা,
হ্যাঁ, বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর আমি 8 বছর জব করছি।
কোথায় জব করছেন?
আমি লাস্ট জব করছি একটা নারায়ণগঞ্জ একটা টেক্সটাইলে, ওখানে মেনটেন্যান্স এজিএম ছিলাম।
কত বেতন পেতেন?
আমি ওখানে বেতন পেতাম লাখের কাছাকাছি, 1 লাখের মতো। হঠাৎ করে জানতে পারলাম যে আপনার 2022 সালে ইতালিতে স্পন্সর ডিক্লেয়ার হয়েছে।
হুম
তখন আমার শ্বশুর আবার ইতালিতে, উনি জার্মানিতে থাকে, তখন জার্মানি থেকে ছিল।
হুম
তখন বললো, তখন আমি খবর পাওয়ার পর শ্বশুরকে বললাম যে আমার জন্য তাহলে অ্যাপ্লাই করেন স্পন্সরে।
হুম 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 হুম
তো স্পন্সর অ্যাপ্লাই করার পর 2022 সালে আমার মানে নুলস্তা হয়ে যায়, স্পন্সর আমি পেয়ে যাই।
হুম।
পাওয়ার পর আমি কাগজ হাতে পাওয়ার পর বাংলাদেশ এম্বাসিতে ভিএফএস গ্লোবালে জমা দিই। জমা দেওয়ার পর 3.5 মাস পর আমার ভিসা হয়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, 3.5 মাস ভিসা হওয়ার পর আমি চাকরি রিজাইন দিয়ে তারপর ইতালিতে আসি।
চলে আসেন।
হ্যাঁ, চলে আসি।
তো আপনার এই যে ভিসা আপনি এ করলেন, সব মিলে আপনার কেমন খরচ গেল?
আমার অ্যাকচুয়ালি টাকা গেছে 14,500 ইউরো, মানে 14,500 ইউরো এদেশে আমার কথা, ওটা বাংলায় কনভার্ট করলে প্রায় 18-19 লাখের কাছাকাছি হয়ে যায়।
আচ্ছা, এই টাকাতেই হয়েছে না আরো লাগছে আপনার?
না, এরপরে এদেশে আসার পরে আরো টাকা লাগছে আমাকে।
আচ্ছা,
আমাদের যে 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 ব্যক্তি আমাকে মানে ইতালিতে আনছে, উনি এদেশে আসার পরে বিভিন্ন এদেশে ওটাকে বলে অস্পিতি, যেটা একটা বাসার অ্যাড্রেস, অস্পিতি বাবদ আসার পরেও আমার কাছ থেকে আবার 1,20,000 টাকা নিছে।
হুম হুম। আচ্ছা, 1,20,000 টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসার পরেও।
আচ্ছা, তারপরে এখানে আসার পরে কবে থেকে আপনি এখানে কাজে শুরু করলেন রেস্টুরেন্টে?
এখন হ্যাঁ হ্যাঁ, এখানে এখনো আমার পার্মানেন্ট জব হয় নাই।
আচ্ছা
আমি পার্মানেন্ট কোনো জব করতে পারি না, কারণ আমি এখনো আমার ডকুমেন্টস হয় নাই, আমার ফুল ডকুমেন্টস এখন আমি হাতে পাই নাই।
আচ্ছা,
এখন আমাকে যে অথরাইজ করে আনছে উনি, এদেশে অনেক নিয়ম, এই বলতেছে পেরফেত্তুরায় সিরিয়াল পাওয়া যায় না।
হুম হুম।
পেরফেত্তুরায় সিরিয়াল পাওয়ার পর মালিক আমাকে নিয়ে পেরফেত্তুরায় ফেস করাবে, ফেস করার পর আমাকে কিছু ডকুমেন্টস দিবে মালিক, সেই ডকুমেন্টস এদেশে পোস্ট অফিসে পাঠাতে হবে। সেই পোস্ট অফিসে পাঠানোর পরে ওখান থেকে আমার এদেশে বলা হয় পারমেসি সৌজন্য, যেটাকে বলা হয় পারমেসি সৌজন্য, মানে এদেশের কার্ড, গ্রিন কার্ড বলা হয় যেটা, এটার জন্য অ্যাপ্লাই করতে হয়।
হুম। আচ্ছা।
এটা অ্যাপ্লাই করার জন্য মালিক আমাকে নিয়ে পেরফেত্তুরায় যাবে। পেরফেত্তুরায় যাওয়ার পর আমার কিছু ডকুমেন্টস দিবে, মালিকের সিগনেচার থাকবে, আমার সিগনেচার থাকবে, ওগুলো একটা পোস্ট অফিসের মাধ্যমে ছাড়তে হবে।
হুম
ছাড়ার পরে আমাকে ফিঙ্গারের ডেট দিছে। এখন আমার ফিঙ্গারের ডেট হলো আগামী সেপ্টেম্বরের 12 তারিখ। ফিঙ্গার হওয়ার পরে যদি কোনো ঝামেলা না হয়, হয়তোবা ফিঙ্গারের পর 2-3 মাসের মধ্যে পারমিসি সৌজন্য পেয়ে যাব আশা করি।
হুম হুম।
আর
আচ্ছা, তো আপনার তো বাংলাদেশে 8 বছরের চাকরি জীবন ছিল এবং আপনি বিএসসি ইঞ্জিনিয়ার, একটা লাখ টাকা বেতন পাইতেন। তো ওই প্রতিষ্ঠিত অবস্থা থেকে এখন যে বিড়ম্বনার মধ্যে আছেন, আপনার কেমন লাগে?
এখন অ্যাকচুয়ালি আসলে বাংলাদেশ থেকে ইউরোপের পরিবেশ আসলে জানতাম না তখন। তো আমরা এদেশে বন্ধু বান্ধব সবাই এদেশে যারা বাস করে এরা তো ফেসবুকে বিভিন্নভাবে সুন্দর সুন্দর পিক দেয়, মানে বাহ্যিক দিক খুব সুন্দর, এগুলো দেখে খুব ছিলাম, মানে একটা সুযোগ হয়েছে যাই চাকরিটা চাইরে।
হুম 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 হুম
আমাকে আবার আশ্বাস দিয়েছিল যে 6 মাসের মধ্যে তুমি আর কাগজ হয়ে যাবে, 6 মাসের মধ্যে তুমি দেশে আসতে পারবা, যদি না চাও, তুমি যদি ইতালিতে ভালো না লাগে। আমাকে যে ব্যক্তি এই দেশে স্পন্সর করছে, মানে আমাদের বাংলাদেশি যিনি, উনি বলছিল যে 6 মাসের মধ্যে তোমার কাগজপাতি করে দিব, তুমি ইচ্ছা করলে বাংলাদেশে জব করতে পারবা, আর বছরে একবার দুইবার এসে এসে তুমি তোমার পারমিসি সৌজন্য মেয়াদ আপডেট করতে পারবে, যদি ইচ্ছা না করে আসবেন যাবেন সমস্যা নেই, এরকম একটা আশ্বাস দিছিল আমাকে।
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্যই মূলত আমি আরো বেশি ছিলাম আর কি, আগ্রহী ছিলাম যে যদি ইতালিতে ভালো না লাগে তাহলে দেশে এসে জব করলাম, মাঝে মাঝে যাওয়ার পরে আমি আমার কাগজপত্র আপডেট রাখলাম, পরবর্তী ভবিষ্যতে যদি কোনো কাজে লাগে, বিশেষ করে আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, এদের সুবিধার্থে ওই আশায় আমি আসলে ইতালিতে আসছি।
আচ্ছা, আগ্রহী ছিলেন। আচ্ছা, আচ্ছা। তো আপনার দেশের বাড়িতে আপনার স্ত্রী আর কয় সন্তান আছে?
আমার দেশের বাড়িতে আমার স্ত্রী আছে, আমার দুইটা সন্তান, একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, তারা কত বড়?
আমার মেয়ের বয়স 6 বছর, ছেলের বয়স 1.5 বছর।
তো এখন খারাপ লাগে না এই যে সন্তান এবং স্ত্রীকে রেখে এসে?
এখন আমি মানসিক, হ্যাঁ অবশ্যই আমি আমার বাবা মা, আমার ভাই বোন, বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান সবাই রেখে আমি মানসিকভাবে খুবই আপসেট।
হ্যাঁ,
এখন এসে পড়ছি যেহেতু, এখন সবাই আমাকে সান্ত্বনা দেয়। এই দেশে অনেক যারা আছে আমার সিনিয়র যারা এর আগে আসছে, ওনারা সবাই বলতেছে যে আপনি সমস্যা নাই, তুমি আগে কাগজ পাও, তুমি যখন কাগজ পেয়ে যাবে দেখবা তখন ইউরোপের মজা।
কিন্তু কাগজ পাওয়াটা কি খুব সহজ হবে মনে হয় আপনার কাছে?
এখন আমি যেহেতু স্পন্সর আসছি, অনেকেই বলতেছে এখন হয়ে যাবে, যেহেতু মালিক আমাকে পেরফেত্তুরায় নিয়ে ফেস করেছে, এখন কাগজ তুমি পেয়ে যাবে।
হুম হুম হুম।
হয়তো বা একটু লেট হয়েছে আমার, প্রায় 1 বছর পার হয়ে গেছে আমার, আরো হয়তো বা 5-6 মাস লাগবে কাগজ পাইতে।
কাগজ পেলে আপনি দেশে যেতে পারবেন।
হ্যাঁ, আমি আমার কাগজ আমার এখানে আমার 2 বছরের মেয়াদ দিবে, 2 বছরের পারমিশন সৌজন্য দিবে, এই সৌজন্য না পাইলে আমি দেশে যেতে পারবো।
হুম। হ্যাঁ হ্যাঁ। কিন্তু আপনি তো ধরেন বিএসসি ইঞ্জিনিয়ার, আপনার অভিজ্ঞতা আছে, আপনি এখানে এই টেকনিক্যাল কাজের যেহেতু বিদেশে গুরুত্ব আছে, আপনি এখানে শিখবেন না সেই কাজগুলো বা সেই অভিজ্ঞতা, ভাষা?
হ্যাঁ হ্যাঁ, এদেশে আপনার আমরা সবচেয়ে সমস্যা হচ্ছে দেশে আপনার ল্যাঙ্গুয়েজটা বেশ সমস্যা। ল্যাঙ্গুয়েজ জানলে মোটামুটি নিজের কাজ নিজে ব্যবস্থা করা যায়। এদেশে ওরা ইতালিয়ানরা ওদের নিজস্ব ল্যাঙ্গুয়েজকে খুব প্রাধান্য দেয়।
হুম
এদেশে ইংলিশ ওরা অ্যালাউ করে না। ইংলিশ যদি টুকিটাকি জানায়ও কেউ, বা ইংলিশ ওরা অ্যালাউ করে না, জানলেও বলে না।
হুম হুম হুম
এদের এদের ভাষাটাকে খুব গুরুত্ব দেয়। তো আমার ফিউচার প্ল্যানিং আছে যে আমি যদি এদের ইতালিয়ান ভাষাটাকে আয়ত্তে নিতে পারি, হয়তো বা আমার ইঞ্জিনিয়ারিং কাজের জন্য বা দেশে কোনো ইনপুট বা কোনো বিজনেসের যদি কাজে লাগাতে পারি, চেষ্টা করবো আর কি।
হুম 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 হুম।
এই আশা আছে ভবিষ্যতে।
তো এখন তো আপনি একবেলা কাজ করেন
এখন একবেলা কাজ করি শুধু, আমার এখন কাগজ না হাতে না পাওয়া পর্যন্ত আমার এইভাবেই চলতে হবে।
জন্য, তো সেখানে আপনি ওই যে বাবুর্চির সহকারী হিসেবে যে কাজ করেন, কত টাকা পান?
এখানে আমি আসলে ডেলি বেসিস, মানে এখানে আমার মাসে মান্থলি বেতন না, এখানে প্রতিদিন আমাকে আপনার সপ্তাহে 5 দিন করি, মানে রবিবার এবং বুধবার বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা আমাকে শনিবার বাদে আমাকে উনিরা 50 টাকা দেয়, 50 ইউরো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বিকেল 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আর শনিবার হলো যে আপনার ওদের লাঞ্চ চলে, লাঞ্চ এবং ডিনার দুই বেলা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি ওদের ওখানে 2টার দিকে যাই, রাত্রি 12টায় বের হই আর কি। মাঝখানে 2-3 ঘন্টা ব্রেক আছে, ওই দিন আমাকে 70 ইউরো দেওয়া হয়।
হুম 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 হুম। তো মাঝে মধ্যে হতাশায় ভোগেন, কেমন কেমন সেটা?
হ্যাঁ, আমি এখনো খুব মানসিকভাবে খুব হতাশ, কারণ আমি দেশে ছিলাম ইঞ্জিনিয়ার, এখন এই শেফের কাজ, মানে কাজটা সম্পূর্ণ ডিফারেন্স, এজন্য মনের সাথে মানিয়ে নিতে পারতেছি না আর কি।
হ্যাঁ, হুম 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 হুম। তো আপনি তো আপনার শ্বশুর এখানে আছে এখন?
হ্যাঁ, আমার শ্বশুর আছে,
আচ্ছা, উনি কি করেন?
উনি একটা ফ্যাক্টরিতে জব করে।
জব করেন।
হ্যাঁ
তো এখন ওনার সাথেই তো থাকেন একসাথে।
হ্যাঁ, একসাথেই থাকি।
তো শ্বশুর সাপোর্ট দিচ্ছে?
হ্যাঁ, শ্বশুরদের সাপোর্টের জন্য এখনো তো মানসিকভাবে ঠিক আছি, সমস্ত সাপোর্ট শ্বশুরই দিচ্ছে আমাকে।
ঠিক আছেন। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি এখন কাগজের জন্য কষ্ট হলেও আপনি এখন
হ্যাঁ, আমি কাগজের জন্য কষ্ট হলেও থাকতেছি আর কি, নিজেকে মানিয়ে নিতেছি সবকিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই।
ওকে, আপনাকেও ধন্যবাদ।